আসসালামু আলাইকুম দর্শক, PowerPickers ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার রানা, আমরা রয়েছি আপনাদের সাথে। আজকে আমরা total tools আরেকটি rotary hammer এটা এক্সপেরিমেন্ট করব এবং সেই সাথে এটার কাজের যে ক্ষমতাটা এটা নিয়ে এক্সপ্লেনেশন দেব। তো আপনি যদি আপনার ওয়ালের আপনার প্লাস্টার তোলা বা ওয়াল ভাঙা বা হচ্ছে আপনার মেটালে ছিদ্র করা বা হচ্ছে কাঠের ছিদ্র করা বা হোল করার জন্য hammer drill খুঁজে থাকেন, তাহলে এটি আপনার জন্য উপযোগী হবে কিনা আটশো ওয়াটটা, বা এই আটশো ওয়াটের রোটারি হ্যামারটি কি কি কাজের জন্য ব্যবহারের জন্য উপযোগী, এটি জানার জন্য পুরো ভিডিওটি দেখবেন। অবশ্যই যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি এবং আপনার হচ্ছে যে আমাদের চ্যানেলটি ঘুরে আসেনি, ঘুরে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। total tools এটি হচ্ছে rotary hammer আটশো ওয়াট, অর্থাৎ হচ্ছে hammer drill. এই আটশো ওয়াটের ড্রিলের স্পেসিফিকেশনে যদি আমি যাই, প্রথমে এর মোটর, এটি হচ্ছে যে আপনার আটশো ওয়াটের মোটর দ্বারা হচ্ছে অপারেটেড, এবং এটার আরপিএম যদি বলি আমি, এটা হচ্ছে যে এগারোশো আরপিএম, অর্থাৎ হচ্ছে যে এটি ঘোরার চাইতে হ্যামারিং এর দিকে মনোযোগী বেশি দেওয়া হয়েছে, অর্থাৎ হচ্ছে বিপিএম দেওয়া হচ্ছে চার হাজার বিপিএম, এবং সে সাথে কিন্তু এটা আপনার হচ্ছে যে এই দুইটা তিনটা মোডে যেন কাজ করতে পারে সেই অপশনটাও এখানে দেওয়া আছে। এবং আমরা যদি দেখি যে এটার ক্যাপাসিটি তো কেমন কি, যে কংক্রিটে এটি আসলে ছাব্বিশ মিলি বা এক ইঞ্চি পর্যন্ত কিন্তু আপনি ছিদ্র করতে পারবেন কংক্রিটে। আবার যদি আপনি স্টিলে যান, এটা কিন্তু হাফ ইঞ্চি পর্যন্ত আপনি ছিদ্র করতে পারবেন। এবং সেই সাথে আপনি যদি যান হচ্ছে যে উডে, তাহলে তিরিশ মিলি বা সোয়া ইঞ্চি পর্যন্ত কিন্তু আপনার ছিদ্র করতে পারবেন। এই ক্যাপাসিটিটা এই মেশিনে আছে। তো মেশিন কেনার সময় আপনার কি কি অবশ্যই দেখবেন যে এটার হচ্ছে যে আপনার মোড সুইং করা যায় কিনা, মোডটা চেঞ্জ করা যায় কিনা। তো মোডটা এটাতে কিন্তু তিনটা অপশনই দেয়া আছে। যে প্রথমে কিন্তু এখানে হ্যামার একটা অপশন দেখছেন, এই হ্যামার সিম্বলটা এখানে প্রেস করবেন, ব্ল্যাকটাতে প্রেস করে এটা ঘুরাই দিলে মোডটা সুইচ হয়ে যাবে। অর্থাৎ অ্যারো চিহ্ন যেখানে থাকবে এই অ্যারো চিহ্নটাই হচ্ছে যে আপনার নির্দেশনা করবে যে এখন কোন মোডে আছে। এবং তারপরে আপনার আবার চাপ দিয়ে এদিক ঘুরাই দেবেন, ঘুরাই দিলে কিন্তু এটা আরেকটা মোডে চলে যাবে। অর্থাৎ হচ্ছে এই মেশিনটি বা এই রোটারি হ্যামারটি মোটে তিনটা মোডে কাজ করতে পারে। আপনার যদি শুধুমাত্র স্ক্রু ড্রাইভিং এর দরকার পড়ে তাহলে এখানে আছে হচ্ছে যে আপনার স্ক্রু ড্রাইভিং মোড, এবং যদি স্ক্রু ড্রাইভিং এর পাশাপাশি আপনার হ্যামারিং এর প্রয়োজন পড়ে, hammering plus screw driving mode আছে এখানে, এবং এখানে কিন্তু শুধুমাত্র হ্যামারিং মোডটাও আছে। তা আপনার প্লাস্টার যদি খোলার প্রয়োজন পড়ে বা হচ্ছে যে আপনার বিম খোলার প্রয়োজন পড়ে বা রড বের করার প্রয়োজন পড়ে, এবং সেই সাথে যদি আপনার আরো হচ্ছে যে আপনার ওই উড বা কাঠ নিয়ে ছিদ্র করার প্রয়োজন পড়ে, স্ক্রু ড্রাইভিং এর প্রয়োজন পড়ে বা হ্যামারিং এর প্রয়োজন পড়ে, তাহলে কিন্তু এটি আপনি ব্যবহার করতে পারেন। এটি হচ্ছে যে মিড লেভেল ইউজারদের জন্য এবং হচ্ছে যারা হচ্ছে প্রফেশনাল কাজ করেন হ্যামার ড্রিলের জন্য, তাদের জন্য আসলে। এবং এখানে কিন্তু আরেকটা ব্যাপার আছে, দেখবেন যে এটাও কিন্তু আপনার আগে যে যারা ভিডিও দেখেছেন ছয়শো পঞ্চাশ ওয়াটের, এই ছয়শো পঞ্চাশ ওয়াটের ড্রিলের মতো এটাতেও আপনি হচ্ছে লক সিস্টেম করতে পারছেন। অর্থাৎ হচ্ছে কি একটানা কাজ করার জন্য এটি হচ্ছে চাপ দিয়ে ধরে এই সুইচ লক করে দিলে এটা হচ্ছে যে আপনার আর সুইচে চাপ দিতে হবে না।
প্রত্যেকটা মেশিনই আপনি যে প্রোডাক্টই কেনেন না কেন সেটার অ্যাকচুয়াল পাওয়ারটা কেমন সেটা জেনে নেবেন, এবং হচ্ছে যে প্রত্যেকটা মেশিনের হচ্ছে স্পেয়ার পার্টসগুলো অ্যাভেলেবেল কিনা বাজারে সেটাও কিন্তু আপনারা দেখে নেবেন। তো এটার সাথে আমাদের অ্যাক্সেসরিজ হিসেবে কি কি থাকে, একটি মেশিনে অ্যাক্সেসরিজ হিসেবে তিনটে বিট দেওয়া থাকে, এসডিএস চেজেল বিট বলে এটারে, এবং হচ্ছে যে আপনার চেজেল, শুধুমাত্র চেজেল যেটা আছে ফ্ল্যাট বা হচ্ছে আপনার যেটারে বলে স্টার, এবং আরেকটা হচ্ছে মাইনাস, এই দুইটা বিট, এবং সেই সাথে আপনার হচ্ছে যে এটাও থাকে, কি বলে তিনটা বিটও থাকে এক্সট্রা। তো আমরা আনবক্সিং করি নাই, আমরা সরাসরি মেশিনে আসলে পারফরমেন্সের দিকে যাব। এটা কিন্তু ওয়্যারটা টু মিটার্স এবং এটা হেভি পাওয়ারের একটা এই মানে কেবল, এটা লং লাস্টিং একটা কেবল দেওয়া আছে এখানে। তো আমরা যদি পাওয়ার ওপেন করি এবং দেখি যে আসলে এটা কেমন করে, এবং এটা কিন্তু কন্ট্রোল করার জন্য আপনার এখানে একটা ই দেওয়া আছে, হ্যান্ডেল দেওয়া আছে। এই হ্যান্ডেলটা কিন্তু আপনার যে কোনো দিকে হাতে বামে ডানে যে কোনো ব্যবহার করতে পারবেন। তো আমরা যদি প্রথমে আপনাদেরকে স্ক্রু ড্রাইভিং মোড থেকে দেখাই, এটা ছিল স্ক্রু ড্রাইভিং মোড, অর্থাৎ হচ্ছে এই সময়টাতে সে শুধুমাত্র হচ্ছে যে আপনার মোটরটা দিয়ে আমাদের যে ড্রিল বিটটা আছে এটাকে ঘোরাবে। এবং যদি আপনার হচ্ছে স্ক্রু ড্রাইভিং প্লাস হচ্ছে হ্যামারিং, মানে হ্যামারও করতে হবে এবং হচ্ছে যে স্ক্রু ড্রাইভিংও করতে হবে, সেই দরকার পড়ে তাহলে এই সিম্বল যেটা হ্যামার প্লাস স্ক্রু ড্রাইভিং আছে সেখানে চাপ দিতে হবে। দেওয়ার পরে দেখেন মানে মেশিন নিজের থেকেই হ্যামারিং এর ব্যবস্থাটা ওপেন করেছে, মোডটা ওপেন করেছে, যার কারণে সাউন্ডটা কিন্তু আপনারা চেঞ্জ পাচ্ছেন। এবং শুধুমাত্র যদি আপনার প্লাস্টার তোলা বা হচ্ছে যে আপনার এই ধরনের কোনো ব্রিকের ওয়াল ভাঙার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে কিন্তু আপনি হ্যামারিং যে মোডটা আছে শুধুমাত্র হ্যামারিং মোডটা দিয়ে কিন্তু আপনি চালায় নিতে পারেন। তো সেক্ষেত্রে এই হ্যামারিং মোডের থেকে অ্যারো চিহ্নটা দেবেন এবং দেওয়ার পরে এখানে দেবেন, এখানে শুধুমাত্র হ্যামারিং মোডটা দেওয়া আছে। তো দর্শক, এই ছিল total tools আটশো ওয়াটের একটা রোটারি হ্যামারের সম্পূর্ণ ডিটেইলস। তো আপনারা যখনই একটা rotary hammer কিনতে যাবেন অবশ্যই অবশ্যই আপনারা দেখে নেবেন যে এটা আসলে স্ক্রু ড্রাইভিং মোডটা আছে কিনা বা হ্যামারিং মোডটা আছে কিনা বা একই সাথে হ্যামারিং এবং স্ক্রু ড্রাইভিং মোডটা আছে কিনা। এবং সেই সাথে এটা হচ্ছে আপনার লং টার্ম ইউজের জন্য যদি আপনার সুইচটা প্রেস করে রাখার জন্য এক্সট্রা কোনো সুইচ আছে কিনা, এবং সেই সাথে আপনারা দেখবেন যে এটা আরপিএম কত বা বিপিএম কত এবং এটা হচ্ছে স্পেয়ার পার্টস বাজারে অ্যাভেলেবেল আছে কিনা। শুধুমাত্র একটা প্রোডাক্ট কিনলেন, সেটার বাজারে যদি অ্যাভেলেবেল স্পেয়ার পার্টস না থাকে সেক্ষেত্রে প্রোডাক্টটা পারচেস করার পরে কিন্তু আপনি এটাকে সার্ভিস করাতে পারবেন না। এবং বর্তমানে যদি আমি বলি যে ম্যাক্সিমাম ক্ষেত্রেই এই স্পেয়ার পার্টস না পাওয়ার কারণে সস্তায় অনেক মেশিন কেনার পরও কিন্তু আপনারা যে সাফার হচ্ছেন, মেশিনটা ফেলে দিতে হচ্ছে। তা total tools এক্ষেত্রে ব্যতিক্রম, আপনাদেরকে হচ্ছে সকল প্রোডাক্টের যতগুলো পাওয়ার টুলস আছে আমাদের সবগুলোতেই কিন্তু আপনারা স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল পাচ্ছেন এবং থ্রি ইয়ার্স ফ্রি সার্ভিসের আপনারা ক্লেম করতে পারছেন। এবং এছাড়াও আপনারা সারা দেশে কিন্তু প্রোডাক্টটি পারচেজ করতে পারছেন। এবং আমাদের যে শোরুমগুলো আছে বনানীতে, বংশালে বা হচ্ছে বগুড়াতে বা হচ্ছে আপনার নদ্দায়, যে কোনো জায়গায় গেলে কিন্তু আপনারা নিজেরা এক্সপেরিমেন্ট করে নিজে চালিয়ে আপনার কাজের জন্য সঠিক উপযোগী কোনটা এটার গাইডলাইন নিয়ে আপনারা নিজে এক্সপিরিয়েন্স করে প্রোডাক্টটা পারচেজ করতে পারেন। তো দর্শক, এই ছিল আজকের মতো। আর আপনারা অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী কোন ভিডিওটি নিয়ে আসা যায় এটা নিয়ে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।